কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে, যেখানে কলকাতা নাইট রাইডার্স শেষ ম্যাচ হেরেছিল। তো শেষ ম্যাচ হারাই কলকাতা নাইট রাইডার্সের অবশ্যই পরবর্তী ম্যাচ জিততে হবে, তার কারণ কলকাতা নাইট রাইডার্স 6টা ম্যাচ খেলে আপাতত 4টে জিতেছে, তবুও পয়েন্ট টেবিলে 2 নম্বরে আছে, তার কারণ তাদের পয়েন্টের বা run rate 1 point almost 4। But পরের ম্যাচ আরসিবির বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের ঘরের মাঠে রবিবার 3:30 থেকে হতে চলেছে। তো কলকাতা নাইট রাইডার্সের মিচেল স্টার্ককে যদি বাদ দেয় তো কাকে নেবে অবশ্যই এটাও আপনাদেরকে জানাবো। তো যদি মিচেল স্টার্ককে বাদ দেয় তো কলকাতা নাইট রাইডার্সকে অবশ্যই ভাই নেওয়া উচিত সাকিব হাসান, যে কিনা বা চেতন সাকারিয়া, মেবি চেতন সাকারিয়াকেই নিতে পারে, তার কারণ চেতন সাকারিয়া কিন্তু ভাই লেফটি বলার আর সাকিব হাসান রাইটি বলার। তো ডান হাতি বাঁ হাতির মধ্যে অবশ্যই ফারাক থাকে যেহেতু, তো অবশ্যই আমার তো মনে হচ্ছে চেতন সাকারিয়া লেফটি বলার, তো লেফটি বলার চেতন সাকারিয়াকে সুযোগ দেবে। আর নীতিশ রানার জন্যে অবশ্যই অনেকদিন আপডেট দিচ্ছে, তো নীতিশ রানা নেক্সট ম্যাচেও খেলবে না, আপনাদেরকে জানিয়ে দেয় আপাতত যা আপডেট। তো অবশ্যই তোমাদের মতে কি বলে নিচে কমেন্টে যেতে না, ব্যাঙ্গালোরের বিপক্ষে জিততে হবে এটাই কিন্তু আপনাদেরকে জানাই। তাহলে অবশ্যই ভাই চারটি বিদেশি স্তর কিন্তু এবার বদলে যেতে পারে।